আল্লাহর এক বান্দি জীবন ভর গুনাহ করেছে, গুনাহ আর গুনাহ, এলাকার সমস্ত মানুষ পর্যন্ত জেনে ফেলেছে এর মতো গুনাহগার অন্যায়কারী কেউ নাই। একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে রাস্তার পাশে একটা কুকুর কান্না করে, পানির পিপাসা। ওই জাহান্নামী নারী কুকুরটাকে পানি পান করাবার জন্য পাগল হয়ে গেল। কোথায় পাবে পানি? খুঁজতে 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 এক জায়গায় গিয়ে পানি পেল, একটা কূপ। কিন্তু পানি যে উঠাবে, উঠাবার কোনো পাত্র নাই, পানি অনেক নিচে, উঠাবে কিভাবে? হঠাৎ চিন্তা করতে করতে খেয়াল আসলো, তার পায়ে ছিল চামড়ার মোজা। চামড়ার মোজাটা খুলিয়া চেন লাগায়া পানি উঠাবে, কিন্তু দেখে মোজা দিয়েও পানি পাওয়া যায় না, আরো নিচে। এখন মোজার সাথে একটা রশি হলে ভালো হয়, রশি পাবে কি? ওই আল্লাহর বান্দির মাথায় ছিল বড় এক ওড়না। আল্লাহর বান্দি ওড়নাটা খুলিয়া এক মাথা মোজা গিরা দিয়া পানি উঠাইয়া এরপরে ওই মোজায় পানি ভরে নিয়ে কুকুরকে পান করায় দিল। এটা কি খারাপ কাজ না ভালো? কাজটা যে করছে সেই লোকটা কি ভালো? সারা এলাকার মানুষ জানে বড় জাহান্নামী গুনাহগার। আল্লাহর বান্দি যখন পানি পান করায় কুকুরকে দিল, কুকুরের কলিজা ঠান্ডা হয়ে গেল। হাদিসের ঘটনা, নবীজি বলতেছেন সাহাবায়ে কেরাম, ওই জাহান্নামী নারীটা যখন কুকুরকে পানি পান করায় দিল, সাথে সাথে একটা গাইবী আওয়াজ আসছে। গাইবী আওয়াজ এসে বলে, রে বান্দি, তুমি জীবনে যত গুনাহ করেছো সব গুনাহ মাফ করা হয়ে গেছে, তোমার এখন আমল নামায় কোনো গুনাহ নাই। রহমতের নবী বলেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, জমিনে ওই ব্যক্তি বড় ভালো মানুষ যার দ্বারা অন্যের উপকার হয়, কখনো ক্ষতি হয় না, সে হলো ভালো মানুষ। অন্যের উপকার, ক্ষতি করব না, উপকার করতে না পারলেও কি করব না, ক্ষতি করব না, এই ভালো মানুষ।
ওই জাহান্নামী নারী গুনাহগার শুধু একটা কুকুরকে পানি পান করাবার কারণে রহমতের নবী বলেন হাদিসে পাকে আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি চাই বান্দাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাত দিব, তবে বাহানা তালাশ করি, কোন একটা উসুল পাওয়া যায় কিনা, একটা লাইন পাওয়া যায় কিনা। যেমন হাদিসে আর একটা ঘটনা আছে, নবীজি বলেন হাসরের ময়দানে যখন মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, সর্বপ্রথম যিনি পোশাক পরবেন তিনি হবেন ইব্রাহিম আলাইহিস সালাম। সব উলঙ্গ হাসরের মাঠে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে নারীরাও কি উলঙ্গ? বলে হ্যাঁ। পুরুষও বলে হ্যাঁ। দূরত্ব কত? বলে সব সামনে। আম্মা জান আয়েশা বলেন, তো লজ্জা কি হবে না? রহমতের নবী বলেন, হ্যাঁ আয়েশা, লজ্জা পাবে দূরের কথা, একজন আর একজনের দিকে তাকাবারও হুঁশ হবে না, এত ভয়ঙ্কর হবে হাসরের ময়দান। সেই সময় মানুষগুলো পাগলের মতো দৌড়াবে। নবী বলেন, হাসরের ময়দান তো এমনিই বড় কঠিন, একদিকে সূর্যের গরম, অন্যদিকে আবার জাহান্নামের আগুনের গরম। আবার আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এতটা কঠিনের মধ্যেও আরো আয়েশাকে নবী বলেন, আরো তিনটা জায়গা হবে আরো কঠিন। যেই তিনটা জায়গায় কঠিন হওয়া মাত্র মা বাবা সন্তানের কোনো পরিচয় থাকবে না। একটা জায়গা হলো আমল নামা হাতে দেওয়ার সময়, আর একটা সময় হবে আমল ওজন করার সময়, আর একটা সময় হবে পুলসিরাত পার হওয়ার সময়। কারণ জাহান্নামের উপর দিয়েই হবে পুলসিরাত। যেমন আমরা ব্রিজ পার হই, নিচে কি পানি, যদি পড়ে যায় বিপদ, পড়ে গেলে কি পুলসিরাতের নিচে জাহান্নামের আগুন। এইভাবে জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত, যারা ঈমান ও আমল নিয়ে যাবে তারা পার হয়ে যাবে, আর গুনাহগারেরা ওখানেই পড়ে যাবে নিচে। রহমতের নবী বলে, এই তিনটা জায়গা নিয়ে আমিও বড় পেরেশান হয়ে যাব, আমার উম্মতের কি উপায় হবে?
একজন বুড়া মানুষ আমলনামা ওজন দিয়ে দেখবে একটা মাত্র নেকের অভাব, ওই একটা নেক হলেই সে জান্নাত পেয়ে যাবে। নেক আছে কিন্তু কয়টার অভাব? একটা নেকের অভাব। আল্লাহ বলবে, দেখো তো তোমার কোনো আপনজন আছে কিনা, একটা নেক দিবে। হাসরের ময়দানে বান্দা এতটা চিৎকার দিয়া দৌড়াবে, ছেলেরে তালাশ করবে, মেয়েকে তালাশ করবে, পরিবারের কে আছে আপন খুঁজবে। সন্তানের কাছে গিয়া বলবে, একটা নেক আমাকে দাও। সন্তান বলবে, আমার বাবা ছিল ঠিক, তবে তুমি যে আমার বাবা তা আমি বিশ্বাস করি না। নেক দিবে পরের কথা, বিশ্বাসই করি না। বাপ ছিল ঠিক, তুমি আমার বাবা এটা বিশ্বাস করি না। আল্লাহর বান্দা অজোর ধারায় কান্না করবে, একটা নেকের অভাবে বুঝি আজ আমার জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। ঘুরতে ঘুরতে মাও পরিচয় দিবে না, বাবাও পরিচয় দিবে না, আপন বলতে কেউ থাকবে না। নিরুপায় হয়ে কাঁদবে আর চিল্লায় দৌড়াবে। হঠাৎ দেখবে একটা মানুষ একটা জায়গায় বসে কান্না করে। ও ডাক দিবে, এই বুড়া, তুমি কান্না করো কেন? বলে, আমার একটা নেকের অভাব, আজকে জাহান্নামে যেতে হবে। একটা নেক যদি আমি পাইতাম আমাকে আল্লাহ মাফ করে দিতেন। সন্তানের কাছে গেলাম, তারা নেক দিবে দূরের কথা, পরিচয় দিতে রাজি না, আমি যে ওদের বাবা। আমার স্ত্রীও পরিচয় দেয় না, স্বামী ছিল ঠিক, তবে আমি নাকি ওর স্বামী না। আমাকে এখন একটা নেকের অভাবে বুঝি জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহর ভয় অন্তরে এত বেশি। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, এক ব্যক্তি মৃত্যুর আগে সন্তানদের বসাইয়া পরিবারের সবাইকে বলল, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, কবরের আযাব বড় ভয়ঙ্কর। রহমতের নবী ইসলামের বয়ান হলো, গুনাহগারেরা কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ দেওয়া হবে। আমার একটা অনুরোধ, তোরা আমি মরিয়া যাওয়ার পরে আমারে পুড়িয়া ফালাবি, আমারে পুড়িয়া ছাই বানায় বাতাসের মধ্যে উড়ায় দিবি, আমার কবরে যেন যেতে না হয়, কারণ কবরের মাটির চাপ সহ্য করতে পারবো না। তাই করলো পরিবারের লোকেরা, পুড়িয়া ছাই যখন বানায়া বাতাসে উড়ায় দিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গায় করিয়া বান্দাকে জিজ্ঞাসা করে, এই বান্দা, তুই এমন বাহানা কেন করছো? ও বলবে, হে মালিক, আযাবের ভয় আমি সহ্য করতে পারবো না, এই কারণে আমি পন্থা অবলম্বন করেছি। কেন করছো? বলে আল্লাহ আপনার ভয়, আমি আপনাকে মনে করি আপনি আমার অনেক বড়, আপনার আযাব বড়। আল্লাহ বলেন তুমি যে আমাকে ভয় করছো আমার মোহাব্বত আর ভয় নিয়া, আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম। ওই বান্দা বলে ভাই আমার একটা নেকের অভাব, কেউ আজকে হাসরের মাঠে একটা নেক দেয় না। তখন বলে আমার কাছে একটা নেক আছে কিন্তু আর কোনো নেক নাই, কিন্তু এই একটা নেক দিয়ে তো আমি জান্নাত পাবো না, আমার সব গুনাহ। নেক আছে কয়টা? এক নেক দিয়ে তো চারটি কথা বলার নিয়তে দোয়া নেওয়ার জন্য আসছি। আপনারা অনেকে দোয়া করছেন, আমার শতভাগ বিশ্বাস বাংলাদেশের আপামর জনসাধারণ উলামায়ে কেরাম কলিজা ভরে দোয়া করেছেন সুস্থতার জন্য, উম্মতের মাঝে দ্বীনের দাওয়াতের জন্য। আল্লাহ পাক সকলের দোয়াকে দায়মি ভাবে কবুল করেন। যারা দোয়া করেছেন আল্লাহ তাদেরকেও দ্বীনের জন্য কবুল করেন। যে আয়াত আমি পড়েছি আল্লাহ পাক বলেন, কুল, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, উম্মতকে বলে দেন আমার পক্ষ থেকে, মূলত আমিই বলতেছি, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যারা গুনাহ করে নিজেদের উপরে জুলুম করেছো, গুনাহ করে কি করেছি? জুলুম। জুলুম মানে কি? সীমা লঙ্ঘন করা। আল্লাহ বলেন তোমরা আমার দয়া রহমত থেকে ফিরে যেও না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আমি আল্লাহ সবার গুনাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আল্লাহ হলেন চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহর মতো দয়ালু আর কেউ। নবীজি বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যারা গুনাহ থেকে তওবা করে আল্লাহ তাদেরকে এতটা পবিত্র করে দেন যে কখনো তারা গুনাহই করে না।
আয়াত হাদিসের আলোকে আল্লাহ পাক গোটা দুনিয়ার মানুষকে তওবার পথে আহ্বান করেছেন। নবীজি বলেন, কোরআন তো আমার কাছে বড় প্রিয় এক কিতাব, এমন একটা কিতাব যার শব্দের মধ্যে বরকত, অক্ষরের মধ্যে বরকত, যার আওয়াজের মধ্যে বরকত, যেটা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, যার আওয়াজ শুনলে কলিজা শীতল হয়ে যায়, সেই কিতাবের নাম কি? কোরআন। তবে এই কোরআনে যত আয়াত আছে এর মধ্যে এই আয়াত আমার কাছে আরো বেশি প্রিয়, যেটা আমি পড়লাম। কেন? নবীজি বলেন, আল্লাহ যে কত বড় দয়াময়, এই আয়াত হলো তার প্রমাণ। আল্লাহ কত বড় দয়াময়। দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ পাক জান্নাত দিবেন, এই আহ্বান করছেন এই আয়াতের মধ্যে। একটা মানুষকেও আল্লাহ জাহান্নামে দিবেন না। তবে এখন এই জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ বলেন, আসো, ফিরে আসো আমার দয়ার দরজায়, আমার রহমতের দরজায় ফিরে আসো, আমি তোমাকে মাফ করে দিব, আমার দরওয়াজায় ফিরিয়ে আসো, অন্যায়ের থেকে নিজেকে বাঁচাও। সামনে জীবন যেটা পাবো সেটা তো আলাদা, যেটা চলে গেছে ওই জীবনে গুনাহ আছে না নেই? হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ। আল্লাহ বলেন ওখান থেকে পবিত্র হওয়ার একটাই মাত্র ব্যবস্থার নাম তওবা। ব্যবস্থার নাম কি? তওবা। তওবাটা কেমন? বলে খাঁটি অন্তরে তওবা। মরে যাব কিন্তু ওই গুনাহ আর করব না। আল্লাহ বলেন আমি তাকে এমন পবিত্র করব, মায়ের গর্ভ থেকে নিষ্পাপ বাচ্চা আসে, ঠিক যারা তওবা করবে এদেরকে আমি নিষ্পাপ করে দেব। নবী এজন্যই বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, যারা গুনাহ থেকে তওবা করবে আল্লাহ তাদেরকে এমন পবিত্র করে দেন যে জীবনে কোনো গুনাহ করে নাই, এতটা পবিত্র করে দেন। প্রায় সময় আমি ঘটনা বলি, জান্নাত পাওয়া যাবে না, তবে আপনি যদি মনে কিছু না নেন, আমার নেকটা আমি আপনাকে দিয়া দেই, অন্তত আপনি জান্নাতে যান। আমি জান্নাতে যাইতে না পারলে অন্তরে তৃপ্তি হবে যে আমি একটা ভাইয়ের উপকার করতে পেরেছি।
আমার এটা তৃপ্তি, আমি একটা ভাইয়ের কি করলাম, উপকার করতে পেরেছি, এটা আমার তৃপ্তি, আর কিছু না। কারণ আমি আপনাকে একটা নেক না দিলেও তো আমার জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহর বান্দা খুশি হইয়া নেকটা নিয়ে মালিকের দরবারে গেল। আল্লাহ পাক বলেন, কই নেক পাইছো? আল্লাহ, আমার ছেলে মেয়ে কেউ দেয় নাই, একজন আপনার বান্দা আমাকে একটা নেক দিয়েছে এই বিপদের সময়। তোমার মা তোমার পরিবারের কেউ একটা নেক দিল না, এমন কে তোমার আপন যে একটা নেক এই বিপদের সময় দিল, তাকে হাজির করো। হাজির করার পরে আল্লাহ বলেন, বান্দা তুমি একে একটা নেক হাসরের মাঠে দিলা কেন? তার আপন তো কেউ দেয় নাই। ওই বান্দা চোখের পানি ছেড়ে বলেন, ও মালিক, আমার আমল নামায় একটা নেক ছাড়া আর কিছু নাই, শুধু গুনাহ আর গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। তবে আমি চিন্তা করে দেখলাম আমার এই একটা নেক দিয়ে আমি জান্নাত পাবো না, তবে এই একটা নেকের কারণে আমার ভাই যদি জান্নাতে যায়, আমার অন্তরের তৃপ্তি হলো আমি আমার ভাইয়ের একটু উপকার করতে পেরেছি। আল্লাহ পাক বলেন, ওরে আমার গোলাম, তোরে তো আমি বানাইছি। হাসরের কঠিন সময় তুমি যদি এক গুনাহগারকে একটা নেক দিয়া তুমি দয়া দেখাইতে পারো, তোমার থেকে আমি মাওলার দয়া তো আরো বেশি। আমি আল্লাহ তোমাকেও আমার দয়ায় জান্নাত দিয়া দিলাম, তুমি জান্নাতে যাও। তুমি আমার একটা বান্দাকে যেই দয়া দেখাইছো, এর থেকে তো আমি মাওলার দয়া অনেক বেশি। এরে আল্লাহর বান্দারা, আজকে মা বাবা সন্তানের ভালো চায় না, যদি চাইতো নিজেও গুনাহ করতাম না, সন্তানকেও গুনার দিকে দিতাম না। আজকেও আমি ফজরের নামাজ পড়ে কিতাব দেখতেছি, একটা ঘটনা দেখলাম। এক আল্লাহর বান্দা বাজারে গেছে, বাজার করিয়া ঘরে যখন আসছে দেখি স্ত্রী মাটিতে গড়াগড়ি খায় আর কান্না করে। স্বামী বেচারা জিজ্ঞাসা করলো, বিবি তুমি কান্না করো কেন? বলে, আমার জীবনে এমন কোনো ঘটনা জীবনেও কল্পনা করি না, এখন যে আমার সাথে হলো। বলে, কি হয়েছে? বলে, এটা আমি বলবো না, বড় লজ্জা, তুমি আমারে মাফ করে দাও। স্বামী বলে, কি আমি জানি না, কিছু বলো, কি মাফ করব? আল্লাহর বান্দি বলে, আজকে আমার ঘরে প্রতিবেশীর যে একটা সন্তান কাজ করে, সহযোগিতা করে, এক পর্যায়ে আমার উপরে সে হামলা করেছে, আমিও তার সাথে জিনায় লিপ্ত হয়ে গেছি। এমন অবস্থায় আমি গুনার মধ্যে শামিল হয়ে গেছি। এ কথা শোনার পরে স্বামীও কান্না শুরু করলো, এমন ভাবে কান্না করতেছে। বিবি বলে, তুমি কাঁদো কেন স্বামী? বলে, বিবি তুমি বুঝো না, আমি যে বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমি যে দোকান থেকে মাল নিয়েছি, ওখানে এক সুন্দরী রূপসী মহিলা, এর ফাঁদে পড়িয়া আমিও এমন অপরাধে লিপ্ত হয়ে গেছি। জীবনে এমন কোনো অপরাধ আমার নাই যেটা কল্পনাও আসে নাই, আমিও এজন্য কান্না করি। আল্লাহর রসুলের স্পষ্ট হাদিস, মা বাবা যেই আদর্শের হবে সন্তানও সে আদর্শের হবে। আল্লাহর রসুলের হাদিস মতে দেখলাম, আমি ওদিকে গুনাহ করার কারণে তোমার মধ্যেও গুনাহ ঢুকিয়া গেছে। এজন্য প্রত্যেকটা মা বাবা, প্রত্যেক স্বামী যদি চিন্তা করি, স্ত্রীও যদি চিন্তা করে, সন্তানও চিন্তা করি, মা বাবা যেই অন্যায় করতেছি এর আসর গিয়া সন্তানের মধ্যে একবার পড়িয়া যাবে। স্বামী যদি অন্যায় করে স্ত্রীর মধ্যে গুনার আসর চলে যাবে। অতএব এই গুনাহ যে ঘরের মধ্যে চলবে, ঘরের মধ্যে কোনো হাজারো আলেম ওলামা নিয়ে দোয়া করাইলে কাজ হবে না। এরকম ভূমিকম্প, ভূমিধস, সুনামি, ঘূর্ণিঝড়, একের পর এক বিপদ আসবে, সন্তান হারিয়ে যাবে। দেখেন নাই এই ভূমিকম্পে বাবাই দৌড় দিছে ছেলেরে থুইয়া, কি দেখেন না এগুলো? কাছে দৌড়, ছেলে পরে দৌড় দিছে, পরে বাবা গিয়ে এটার ধরছে। সামান্যই অবস্থা, মানে হাসরের মাঠে কি হবে তার নমুনা, তার নমুনা কিন্তু কেউ কারো আপন না। কই স্বামী কই স্ত্রী, শুনছে লাফ দিয়া দৌড় দাও, আরে আল্লাহ যদি ধরে তুমি দৌড়ে যাবা। আর পাঁচটা সেকেন্ড যদি ভূমিকম্পর মেয়াদটা বেড়ে যাইত, আপনি দৌড় দিয়া পাঁচতলার থেকে নিচে নামবেন। এখানে তো আরো এই দৌড়াদৌড়ি করেও তো অনেকে আহত হয়ে গেছে। আপনি বাইরে গিয়ে দাঁড়াবেন, যদি বিল্ডিং আর একটা পড়ে।
অথচ দৌড়াইতেছে, মাথায় কাপড় নাই মহিলা। কই নামাজ তো ধরেন নাই যে এত বড় একটা বাংলাদেশের ইতিহাসে বিপদ আসছে, না আর নামাজ ছাড়া যাবে না, আল্লাহর কাছে তওবা করি, ছেলে মেয়ে নিয়ে একটু হালালভাবে চলুক, কোনো চিন্তাই তো নাই। এই গতকালকে, পরশুদিন, আজকে মনে নাই বললে চলে, কালকের পরে আর খেয়ালই থাকবে না যে বাংলাদেশে একটা এরকম কঠিন কিছু হয়েছে। আবার গুনাহ শুরু করবে, মেয়েদের দিয়ে নাচ গান শুরু করবে, হুজুরেরা বাধা দিলে সেখানে আবার আক্রমণ শুরু হবে। কি হবে কি এই দেশে? হারাম খাইতে খাইতে ঘর বাড়ি দোকান পাট, একটা চায়ের দোকান দিবে, সেখানেও সুদের টাকা লোন উঠায় দোকান দেয়। তো এই দোকানে ব্যবসা হালাল ভাবে না হলে বরকত কিভাবে হবে? কোনোদিন ব্যবসায় বরকত হবে না। নামাজ নাই, রোজা নাই, জেনা করে, চুরি করে, ধর্ষণ করে, এদেরকে বারবার বারবার মুরব্বী বানাবেন, এদেরকে আপনি রাহবর বানাবেন, এদেরকে আপনারা জনগণের দায়িত্ব দিবেন, তো দেশে গজব আসবে না তো কি আসবে? মা বাপ যেমন হবে সন্তানও কি, গাছ যেমন হবে ফল তেমন হবে। ক্ষমতায় যারা বসবে এরা দুর্নীতিবাজ হলে জনগণ তো আরো ডবল দুর্নীতিবাজ হবে। কিসের পিছনে দৌড়াচ্ছেন? মাত্র একটা ঝাঁকি দিয়ে আল্লাহ পাক সতর্ক করছেন, মাস্তানি সব ছেড়ে নেন, তওবা করেন। বাহাদুরি করার ক্ষমতা আমার আল্লাহর, আর কারণে। চোর কেমনে বাহাদুরি করে? অন্যের মেয়ের চরিত্র হরণ করে, ওই নির্লজ্জ বেহায়া কিভাবে বাহাদুরি করে? দোকানের টাকা চুরি করে যারা খায়, মানুষের ব্যবসায়ীদের উপরে হামলা করে যারা খায়, ওদের খানা তো পায়খানার থেকেও নিকৃষ্ট। ওরা কিভাবে জনগণের দায়িত্ব পালন করবে? ওদের পেছনে কোন লজ্জায় ঘুরেন আপনি? এক সেকেন্ড লাগবে, গোটা মিডিয়া গরম, ঢাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। আপনি পটুয়াখালী বাড়ি হোক, চট্টগ্রাম হোক, যেখানে হোক, থাকেন তো ঢাকা, অপরাধের নগরী ঢাকা। সন্তান অপরাধ করে, মেয়ে অপরাধ করে, আবার একদল অপরাধ যতটুকুই করেন না করেন, যারা করে তাদেরকে সাপোর্ট দেন, এটা আর একটা অপরাধ। চুরি করলে যে গুনাহ, আপনি চুরি চোরকে সাপোর্ট করলে সে একই গুনাহ। মদ পান করলে যে গুনাহ, যে মদ পান করছে তাকে সাপোর্ট করছেন, আপনি পান করেন নাই, আপনার সে একই গুনাহ। কত ধোকা খাবেন, কত ধোকা খাবেন, এখনো হুঁশ হবে না।
আল্লাহ একটা সামথিং বাড়ি দিয়ে গেল, লাফাইতেছেন না খুব, এর মধ্যে আল্লাহ একটা বাড়ি দিয়ে দিবেন। এই লাফানের মধ্যে একটু সীমাবদ্ধতার মধ্যে চলো, বেশি লাফায় না, ধর বলারও টাইম পাবা না, মাটির তলে চলে যাবা, কোথায় যাবা কেউ খুঁজেও পাবে না। তওবা করেন। আপনি জানেন লোকটা চোর, তাকে আপনার তার কাছে কিভাবে আপনি মাল রাখেন হেফাজতে? আপনি জানেন লোকটার চরিত্র খারাপ, আপনি তার কাছে আপনার মেয়েকে কিভাবে আমানত রাখবেন? চোখের সামনে দেখেন চোর, ধর্ষক, খুনি, এদের হাতে আপনার সম্পদ কিভাবে আমানত থাকবে? জেনে শুনে এই অপরাধ কেন করবেন? কিসের অভাব আপনার বলেন? আপনাকে কেউ টাকা দেয়? খেটে খাবেন, কাজ করে কামাই রুজি করে হালাল ভাবে খাবেন। অন্যের চুরির টাকা খাবেন কেন? আপনার সন্তানের পেটে চুরির টাকা যাবে কেন? আপনার সন্তানের পেটের মধ্যে গুন্ডামির টাকা যাবে কেন? হারামের টাকা যাবে কেন? কাজ করেন, রিক্সা চালায় হলো হালাল ভাবে খান, সন্তানটাকে হালাল খানা দেন। কেন নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সন্তানকে অপরাধের দ্বার প্রান্তে রেখে যাচ্ছেন? এই সন্তান তো আপনাকে কোনোদিন সম্মান দিবে না। ওই এক সন্তান বাজার থেকে আইসা বাবার সাথে তর্ক করে রশি দিয়ে বাঁধছে বাবারে, বাইনার টাইনে নিতেছে, তোমার সাথে আর দরকার নাই, ঘরে থাকারও দরকার নেই। টানতে টানতে কতদূর নিয়ে বাবাকে দাঁড়া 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 এই পর্যন্ত রাখ, আর সামনে নিস না। তো সন্তানকে বাবা আর সামনে নিব না কেন? আমার বাপেরও টানতে টানতে এই পর্যন্ত আনছি। যেমন গাছ তেমন কি এখনো হুশ ফিরান। কিসের আপনার অভাব বলেন? দুই হাত আছে খেটে খাবে, গরিবী হালাতে খাবে, কোনোদিন চোরকে সমর্থন করবেন না, নিজেও চুরি করবেন না, চোরকে সমর্থনও করবেন না, নিজে কোনোদিন আমানতের খেয়ানত করবেন না, আমানতের খেয়ানতকারীকেও সমর্থন করবেন না। আমার আল্লাহ নাই, আছে না নাই? শুক্রবার টের পান নাই? আরো মাস্তানি করলে আরো টের পাবেন। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ মাদ্রাসা কবুল করেন, আল্লাহ আমাদের জীবনকে হালালভাবে রসুলের তরিকায় পরিচালনার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. দয়াময় রব্বুল আলামিন, গুনার বোঝা নিয়ে আমরা আপনার দরওয়াজায় হাজির হয়েছি। আয় আল্লাহ তাআলা, দুই দিন ব্যাপী মাহফিলের শেষ। আয় আল্লাহ, আমরা গুনাহগার, দয়া করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, জামিয়াকে কবুল করে নেন। আসাতেজায়ে কেরাম, তালিবুল ইলম, মুহিব্বিন, মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা পাগড়ি পেয়েছে তাদেরকে আপনি কুদরতের দ্বারা হক্কানি আলেমে রব্বানি হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, যারা ব্যবসা চাকরি করে কামাই রুজিতে হালালভাবে বরকত বাড়ায় দেন। রব্বুল আলামিন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। প্রবাসে যারা আছে সবাইকে হেফাজত করেন। আমার এই বাংলাদেশকে শান্তির দেশ বানায় দেন আল্লাহ।